গাইস, ফেসবুকের নতুন আপডেট identity confirmation. যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে identity confirmation না On করেন, এই সেটিংসটা যদি আপনি চালু না করেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যখন তখন বন্ধ হয়ে যেতে পারে, মানে ফেসবুক আপনার অ্যাকাউন্টকে যখন তখন বন্ধ করে দিতে পারে। তো আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কি করে আপনার অ্যাকাউন্টে আইডেন্টিটি কনফার্মেশনটা On করবেন, এই সেটিংসটা আপনি চালু করবেন, আজকের ভিডিওতে প্রসেসটা আপনাকে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। যদি এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, এবং যদি এখনো ভিডিওতে লাইক না করে থাকেন এক্ষুনি একটা লাইক করে দিন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
তো গাইস, এই সেটিংসটা চালু করার জন্য আপনাকে আসতে হবে আপনার ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে আসার পরে জাস্ট আপনি উপরে 3 লাইন অপশান পাবেন, আপনাকে এখানে ক্লিক করতে হবে। সো ক্লিক করে দেওয়ার পরে আপনি ওপরে সেটিং বলে একটা আইকন দেখতে পেয়ে যাবেন, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো সেটিং আইকনে যে আপনি ক্লিক করে দেবেন, এখানে আপনি একটা অপশান দেখতে পেয়ে যাবেন সি মোর অ্যাকাউন্ট সেন্টার বলে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সো এখানে যে আপনি ক্লিক করে দেবেন, এখানে আপনি একটা অপশান দেখতে পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস বলে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। সো এখানে যে আপনি ক্লিক করে দেবেন, এখানে আপনি পেয়ে যাবেন identity confirmation. এই অপশানটা কিন্তু আপনি এখানেই দেখতে পাবেন, identity confirmation. তো জাস্ট আপনি এখানে ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পর কনফার্ম your identity অপশানে ক্লিক করে দেবেন। সো যে আপনি ক্লিক করে দেবেন, নিচে আপনি দুটো অপশান দেখতে পেয়ে যাবেন, running ads about social issues, electronics or politics. তারপর নিচে অপশান আপনি পেয়ে যাবেন প্রোটেক্ট your account বলে। তো জাস্ট আপনি প্রোটেক্ট your account অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। সো এখানে যে আপনি ক্লিক করে দেবেন, এখানে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশান বলে যে অপশানটি, সেটা আপনাকে চালু করতে বলবে। অবশ্যই আপনার অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশানটা On করে রাখতে হবে। তো অন কি করে করবেন, নাম্বার দিয়ে আপনাকে করতে হবে। এখানে আপনার নাম্বারটা বসাতে হবে, মানে মোবাইল নাম্বারটা বসাতে হবে। মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে এন্টার করতে হবে, তাহলে কিন্তু আপনার এই টু ফ্যাক্টর অথেন্টিকেশানটা অন হয়ে যাবে। এই সেটিংসটা আপনার কিন্তু অ্যাকাউন্টে চালু হয়ে যাবে এবং identity confirmation আপনার কিন্তু হয়ে যাবে। তো মূলত আমার এখানে অন করা আছে বলে কিন্তু আমার এখানে কোনোভাবে অপশান দেখাচ্ছে না, তো আমি কিন্তু আগে ভাগে করে রেখেছি, আপনিও করে নেবেন। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা সেটিংস। ওকে, identity confirmation আপনাকে অবশ্যই করতে হবে যদি আপনার অ্যাকাউন্টটা বন্ধ না করতে চান, তো অবশ্যই করে রাখবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লাগে ভিডিও লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.